শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর এইখানে এই যে আমার বৌদি হাতের কাজ করছে, হাতের কাজ মানে ধূপ বানাচ্ছে ঘরে বসে, দুটো পয়সা আসবে আসার জন্য, এই জন্য ঘরে বসেই ধূপ বানাচ্ছে। আর তোমাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, এই ভিডিওটা অনেক দিন আগেকার, আমি যখন বাপের বাড়িতে গেছিলাম তখনকার ভিডিও। আমার মোবাইলে স্টোর করা ছিল কিন্তু আমি খেয়াল করি নাই, তাই ভিডিওটা দেয়া হয়নি। আজকে দেখলাম তাই তোমাদেরকে দিচ্ছি। আর এই যে গাছে বেগুন হয়েছে, বেশ লম্বা লম্বা বেগুন হয়েছে, ওই জন্যই তোমাদেরকে একটু দেখাচ্ছি। চলো এরপরে যাব, এরপর যাব বাজারে। বাজারে গিয়ে আর গ্রামের বাজার দেখতে ভালোই লাগে। আর ওইখানে মাছ নেবে আমার ভাইয়ের বউ, আমি আর দিদি আর আমার দা ভাইপো, তিন চারজনে মিলেই গেছি বাজারে। যেহেতু অনেক দিন গ্রামের বাজারে আসছি নাই, তাই বাজারে এলাম। এখানে মাছ কেনা কিনে নিচ্ছে, তারপরে সবজি কিনবে কিছু। চলো এখন থেকে একটা ভিডিও নতুন শুরু করলাম, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে।
এই অতটা তেলের দিকটা নিচ্ছে কেন?
আমাকে ওই এ বউ বলেছে শুকনো হয়ে গেছে, ওই কাঞ্চন বলেছে শুকনো হয়ে গেছে, তুমি আমাকে
কত হলো গো?
মাছ কেনা হয়ে গেছে, এরপরে একটু দোকানে এসেছি। আর আমার বাপের বাড়ির ওখানে খেজুর গুড়ের বাতাসা পাওয়া যায়, আর বাতাসাগুলো বেশ বড় বড়। আমি আর আমার দিদি দুজনে মিলেই কিনে নিচ্ছি, কারণ আমাদের আসানসোলে তো পাওয়া যায় না। আর একটু খেজুর গুঁড়ো কিনবো, আর দেশের দিকে খেজুর গুড়টা খুব সুন্দর খেতে, তাই আমি খেজুর গুড় নিয়ে আসবো। চলো এরপরে সবজি নেবে, কী কী সবজি নিচ্ছে না নিচ্ছে চলো দেখি।
আর সিম কত করে দিচ্ছ?
দিতে পারে কাশি, এখন সবাই থালাই দেয়, কাশি একটা নিয়ে নাও। আমার তো কাশিগুলোই ভালো লাগছে। আর কাশি সত্যি কথা সকলের ঘরে থাকেও না, থালা তো সবাই দেয়।
একবার নাম লিখে দিবে।
ভাইয়ের বউ বললো, দিদি একটা চলো থালা কাঁসার জিনিস কিনবো, একটা অন্নপ্রাশন বাড়ি আছে, তাই এই যে একটা কাঁসি কেনা হলো, দিয়ে এইটা এখন নাম লেখানো হচ্ছে। আর এই যে বাড়িতে চলে এসেছি, বাড়িতে আগের দিনে পিঠে তৈরি হয়েছিল, তাই পিঠে খাবো সবাই মিলে বসে। এখন চলো খেয়ে নিই।
শিক্ষা তার রক্ষা, লেখাপড়া শিখবো, সোনার বাংলা গড়বো।
রেখে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সবাই মিলে আমরা এই র্যালি শুরু হয়েছে। তার সমস্ত স্তরে মানুষদের আহ্বান জানাই যাতে আমরা বিদ্যালয়কে আমরা আরো এগিয়ে নিতে পারি, সুন্দরভাবে বিদ্যালয় পরিচালনা করতে পারি।
এই যে আজকে দুপুরবেলার মেনু কলা পাতায় ভাত, আর এইখানে কি শাক ভাজা বলে, কড়াই শাক ভাজা, সিম দিয়ে কড়াই শাক ভাজা, এখানে পুঁই মেজরির তরকারি, আর তার সঙ্গে এখানে পাঙাশ মাছ, ঝোল।
কলাই শাক ভাজা। একটু কি মিষ্টি দিয়েছো? কিসে? হ্যাঁ, একটু হালকা করে দিয়েছি।
গ্রামের বাড়িতে এলে রোজই মনে হয় কলা পাতাতে খাই। আর গ্রামের মাটির সঙ্গে কলা পাতা একটা যোগ তো আছেই। গ্রামে এসেছি, কলা পাতায় ভাত খাবো না তা তো হয় না, তাই কলা পাতাতেই ভাত খাচ্ছি রোদের মধ্যে বসে। আর রোদে খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে নিয়ে একটু রেডি হয়ে নিয়েছি আমি আর দিদি, বা দিদি বাড়ি চলে যাব বলে ব্যাগ ফ্যাগ গুছিয়ে নিয়ে। আর এই যে ভিডিওটা যখন করছি তখন হাতটা খুবই কাঁপছে, কারণ মাঠ গ্রামের রাস্তা বুঝতেই পারছো, রাস্তাঘাট খুব একটা ভালো না, মাটির রাস্তা, তাই একটু হাতটা কাঁপছে, তোমরা একটু কষ্ট করেই দেখো। আর যেহেতু ভিডিওটা অনেক দিনকার আগেকার, ভাবলাম যে দেবো না, ডিলিট করতেও মন চাইলো না। আর এই যে চলে এসেছি দিদির বাড়িতে, যেহেতু গ্রামের বাড়ি, গ্রামের দৃশ্যগুলো দেখতে খুব ভালোই লাগে। আর এই যে দিদির বাড়িতে চলে এসেছি, এসে দিদি সন্ধে দিচ্ছে, সন্ধে দিয়ে নিয়ে যাব একটুখানি। এখানে শিশু মেলা হয়েছে একটা, শিশু মেলাতে চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে যতটা পারবো সব শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
মোদি রাখা হয়।
সেই
কি করবো, ঘর করবো ভেবেছি।
হুম কিন্তু অত দূরে তোমার ঠাকুর ঘরটি করতে গেলে তোমার উঠতে নামতেই কষ্ট।
ভাব নিচে আমরা থাকবো যদি দোতলায়, আমি বলছি ছেলে যখন দোতলাটা বাগানো হবে, ছেলে তো দোতলায় থাকবে, আমরা এইখানটিতে থাকবো।
হুম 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 হুম
তাহলে দোতলায় ঠাকুর থাকবে একতলায়, তাহলে তাহলে তো মাথার উপরে বাবা তুলসী মঞ্চ আছে মাথা।
সেই ওপরে হুম তুলসী মঞ্চ। এই যে বাচ্চা শিশু মেলা।
আর বছর এসেছিল আমার মেয়ে ছিল, আর বছর রিঙ্কির বেটা এসেছিল, আর বছর ছিল তাকে চাপলো, আরেকটা চাপলো, এইটি উঠবে এইটি লাফাবে না।
হ্যাঁ এটাই উঠবে না, চাপ লাফাবো না।
তারপর ট্রেনে উঠলো রিঙ্কি, ট্রেনটিতে আবার উঠে যায়, সে ভয় পাচ্ছি না, ট্রেনটি উঠে ভয় পাচ্ছে, মাকে ধরে রেখেছে।
কি ভাবছেন ও বৌদিমণি? ও দিদি ভাই, এইখানেই তো রয়েছে হলদিয়ার ভেলপুরি। আগে হ্যাঁ।
তুমি এরকম আমাকে এবারে নিতে হবে, ওইটা ভেঙে গেল, ওইটা সেই রিঙ্কির যে বছর বিয়ে হয়েছে তখন কিনেছিলাম।
আমরা এই যে চলে এসেছি শিশু মেলাতে। আর গ্রামে এসেছি, গ্রামে কোনো দিন আমি শিশু মেলা দেখিনি। আমার দিদি বললো চল একটুখানি তোকে শিশু মেলা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আর এটা বিশাল ঘাটালে যে এক কলেজ কলেজ রয়েছে, সেই কলেজের মাঠে বিশাল বড় মাঠের মধ্যে, আর মেলাটাও বিশাল বড় মেলা হয়। আর আমরা যখন এসেছি প্রথম একদিন না দুদিন শুরু হয়েছে, কোনো দোকানপাট সেরকমভাবে বসেনি, সমস্ত দোকানপাট বসছে। যখন আরও দেরি বেশ অনেক দিনই থাকে। সমস্ত দোকানপাট বসে, প্রচুর দোকান বসে। আর ওইখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, আর এখানে বেশ সুন্দর ফুলগুলো রয়েছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চলো এরপরে চারিদিকে একটু ঘুরে, মেলা মেলা তো যেহেতু এখনও সম্পূর্ণ বসেনি, দোকানপাট যেসব দোকানগুলো বসেছে সেইগুলোই একটু ঘোরাঘুরি করি, করে নিয়ে বাড়ি চলে যাব। চলো দেখতে থাকো।
আসলে শিশু মেলা শৈশবকে ফিরে দেখা, ফিরে পাওয়া। আমরা এই শিশুদের মধ্যেই দেখতে পাচ্ছি।
এগুলো হাতে আঁকা, হ্যাঁ খুব সুন্দর লাগছে কিন্তু।
এখানে আমি আর আমার দিদি দুজনে মিলে একটু ফটো তুলে নিলাম, নিয়ে মেলায় এসছি, খাবো না তা তো না হয় না। এইখানে এই যে দিদি রোল কিনছে, রোল খেয়ে কিনে নিয়ে বাড়ি যাব। গিয়ে দিদির ছেলে রয়েছে, বোনপো, সবাই মিলে একসঙ্গে খাবো। আর এই যে ঘাটালে যে বাস স্ট্যান্ডটা, পাঁশকুড়া বাস স্ট্যান্ড বলে এটাকে, চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি।
Panskura bus stand.
আমার হচ্ছে ফোন নাম্বারগুলো সব দিয়ে দিবি না, আমার না ফোন নাম্বার সব সে সোনাই এসছে না মাধুদিকটা মালদিকটা দিয়ে দে, শিলাদিকটা।
শুন, আমাদের ঘরকে যেতে হবে, আমার সবার তো মনে নাই, বল না, সবাইকে মনে থাকে। আচ্ছা তুই আমাদের ঘরকে যাবি বলছি তো, দাঁড়া বাবু একটু খাও।
বাড়ি যাওয়ার পথে আর এক দিদির বাড়ি পড়ে, তাই দিদির বাড়ি সামনে দিয়ে যাচ্ছি, তাই একটু দেখা করলাম, করে নিয়ে এবার বাড়ি চলে যাব। চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে, আর যেহেতু পুরোনো ভিডিও, যদি ভালো লাগে তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্য।